ছোট ছোট কালো দানার এই মশলা জাতীয় বীজ, যাকে কালোজিরা বলা হয়, তার ভেষজ গুণের কথা বলে শেষ করা যায় না। হাজারো গুণের অধিকারী এই অনন্য কালোজিরা। যদিও অনিয়ন্ত্রিত ব্যবহারে কিছুটা সমস্যা তৈরি হয়, বিশেষ করে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এই কালোজিরা গর্ভপাত পর্যন্ত ঘটাতে পারে। তবে এই কালোজিরার অসামান্য উপকারী উপাদান এবং হাজারো ভেষজ গুণ আপনার শরীরের জন্য হতে পারে সবচেয়ে গ্রহণযোগ্য ভেষজ। যদিও কিছুটা নিয়ম মেনে ও এর পার্শ্ব প্রতিক্রিয়া জেনে বুঝে তারপর ব্যবহার করতে হবে। মনে রাখতে হবে, কোনো কিছুতে যতই উপকার থাকুক না কেন, অতিরিক্ত ও অনিয়ন্ত্রিত ব্যবহার শরীরের চাপের সৃষ্টি করে। শরীর তো তা সঠিকভাবে গ্রহণ করতে পারেই না, বরং তৈরি হতে পারে নানা জটিলতা। আজকে আমি এই পর্বটি সাজিয়েছি কালোজিরার বিভিন্ন উপকারিতা, অপকারিতা, ব্যবহার করার নিয়ম ও ভেষজ গুণাগুণ নিয়ে। কালোজিরা সম্পর্কে প্রথমে যে কথাটা বলতে হয় তা হলো, এটি সঠিক নিয়মে ও বুঝে শুনে পরিমিত হারেই ব্যবহার করতে হবে, নতুবা এটি আপনার জন্য বয়ে আনবে দুর্ভোগ। যা হোক, এ বিষয় নিয়ে পরে কিছুটা কথা বলবো। কালোজিরা যে বহু গুণে গুণান্বিত তা তো আমরা জানি। ছোটবেলায় মা ঠাকুমারা ঠান্ডার সমস্যায় এই কালোজিরা বেটে গরম ভাতের সাথে খাওয়াতো। অনেকেই হয়তো সে কথা মনে করতে পারবেন। এখনও আমার মা ঠান্ডায় এই কালোজিরা বাটা খাওয়ান। এ থেকে আমরা বুঝতে পারি সর্দি কাশিতে কালোজিরা খুবই ভালো কাজে দেয়। শুধু সর্দি কাশি বা জ্বর নয়, ফুসফুসের নানা সমস্যা যেমন হাঁপানি বা শ্বাসকষ্টজনিত যে কোনো সমস্যায় কালোজিরা খুবই ভালো কাজে দেয়। এসব ক্ষেত্রেই কালোজিরা ভর্তা সামান্য পরিমাণ গরম ভাতে খেতে হয়। তাছাড়া এক চা চামচ এই কালোজিরার তেল এক চা চামচ মধু বা চায়ের সাথেও খাওয়া যায়। কালোজিরা নিয়ে অনেকেই যে বিষয়টি জানতে চান তা হলো, এটি গোপন শক্তি বৃদ্ধিতে কতটা কার্যকর। যারা এ ধরনের সমস্যায় ভুগছেন তারাও কিন্তু কালোজিরা হতে খুবই ভালো ফল পেতে পারেন। এর জন্য পঞ্চাশ গ্রামের মতো হেলেঞ্চার রস অর্থাৎ হেলেঞ্চা শাকের রস এবং দুইশো গ্রাম মধু একসাথে মিশাবেন। এরপর এর সাথে কালোজিরা গুঁড়ো করে দেড় চা চামচ এবং সমপরিমাণ অলিভ অয়েল একসাথে মিশিয়ে নেবেন। এবার এটি প্রতিদিন সকালের নাস্তার পর এক চা চামচ করে খাবেন। আশা করি এ সমস্যা হতে অনেকটাই মুক্তি পাবেন। এটি পুরুষ বা মহিলা সকলের ক্ষেত্রেই কার্যকর। তাছাড়া এটি পুরুষের স্পার্ম সংখ্যাও বৃদ্ধি করতে পারে, তাই পুরুষত্বহীনতা থেকেও মুক্তি পাওয়া যায়।
কালোজিরার তেল ব্যবহারে চুল পড়াও কমে যায়। লেবুর রস ব্যবহার করে চুল শ্যাম্পু করুন। চুল ভালো করে শুকিয়ে তারপর এই কালোজিরার তেল মালিশ করুন। সপ্তাহখানেকের ভেতরেই চুল পড়া কমে যাবে। এটি শিশুর শারীরিক ও মানসিক বিকাশেও খুবই কার্যকর। তবে অবশ্যই দুই বছরের কম বয়সের বাচ্চাদের কালোজিরা না খাওয়ানোই ভালো। কালোজিরা আপনার লিভার সুরক্ষার পাশাপাশি মুখের রুচির বৃদ্ধিতেও খুবই কার্যকর। তাছাড়া এটি ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, যকৃতের বিষক্রিয়া ইত্যাদি যেমন দূর করতে পারে, তেমনি প্রতিরোধও করতে পারে। টিউমার এবং ক্যান্সার প্রতিরোধেও এই কালোজিরার ভূমিকা রয়েছে। আবহাওয়ার পরিবর্তনে আমাদের যে নানা প্রকার শারীরিক সমস্যার সৃষ্টি হয়, এই কালোজিরা তার থেকেও রক্ষা করতে পারে। তাছাড়া মস্তিষ্কে রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে স্মরণশক্তি বৃদ্ধি করে থাকে। বাতের ব্যথায় এটি কিন্তু খুবই কার্যকর। তবে বাহ্যিক ব্যবহারের পাশাপাশি নিয়ম মেনে এটি কিন্তু খেতেও হবে। বাতের ব্যথায় এই কালোজিরার তেল মালিশ করতে হবে। আর দুই তিন সপ্তাহ এক চা চামচ কাঁচা হলুদের রসের সাথে এক চা চামচ কালোজিরার তেল ও এক চা চামচ মধু মিশিয়ে দিনে তিনবার খেতে হবে। তবে মধুর বদলে চা ব্যবহার করতে পারেন। তাছাড়া এই কালোজিরা বিভিন্ন চামড়ার সমস্যা যেমন ঘা, ফোড়া বা কাটাছেঁড়া ইত্যাদি ভালো করতে কালোজিরা খুবই কার্যকর। পেটের নানা সমস্যায় এই কালোজিরা হতে পারে মহৌষধ। এটি ডায়াবেটিস রোগীদের জন্য যেমন ভালো, তেমনি হাই প্রেশার এবং লো প্রেশার দুই ধরনের রোগীর জন্য খুবই কার্যকর। কালোজিরা রক্তের শর্করার মাত্রা কমিয়ে দিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে থাকে। আবার যাদের প্রেশার লো থাকে তাদের প্রেশার বৃদ্ধি করে নিয়ন্ত্রণে রাখে। একইভাবে উচ্চ রক্তচাপে যারা ভুগছেন তাদের প্রেশার কমিয়ে সঠিক মাত্রায় রাখতে সাহায্য করে। মোট কথা, প্রেশারকে তার সঠিক মাত্রায় রাখতে কালোজিরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা পাইলসের সমস্যায় ভুগছেন তারা এক চা চামচ মাখন, এক চা চামচ তিলের তেল ও এক চা চামচ কালো জিরার তেল একসাথে মিশিয়ে প্রতিদিন খালি পেটে খেতে পারেন। তিন চার সপ্তাহের মধ্যেই ফল পেয়ে যাবেন। এই কালো জিরায় প্রচুর ভিটামিনস ও মিনারেলস রয়েছে।
যেমন protein, B one, B two, niacin, calcium, iron, phosphorus, copper, zinc, folacin, nigellone, thymoquinone ইত্যাদি। তাছাড়া linoleic acid, oleic acid, phosphate, carbohydrate ইত্যাদি নানা উপাদান রয়েছে। আসলে এটি অসংখ্য পুষ্টিগুণে ভরপুর। তাছাড়া এটি প্রায় সকল রোগের ঔষধ হিসাবেও পরিচিত। এই কালোজিরা স্বাস্থ্য বৃদ্ধি ও মেদ কমাতেও কার্যকর। মোট কথা, এর ভেষজ ব্যবহার ও গুণাগুণ নিয়ে আলোচনা করলে তা শেষ করা প্রায় অসম্ভব। এখনও এটির আরও নানা গুণাগুণ গবেষণার পর্যায়ে রয়েছে, ফলে নিত্য নতুন নানা ভেষজ গুণাগুণের প্রমাণ পাওয়া যায়। তবে এটি কিন্তু ইচ্ছামতো খাওয়া মোটেও নিরাপদ নয়। নিয়মের বাহিরে এটির কিন্তু মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। টানা খেতেই থাকলে সুফলগুলো কুফলে পরিণত হতে পারে। আগেই বলেছি, গর্ভবতী মহিলারা এটি খাওয়া হতে বিরত থাকবেন। তাছাড়া যারা এটি হজম করতে পারেন না তারা এটি কখনোই খাবেন না। আবার দুই বছরের কম কোনো শিশুকেও এটি খাওয়াবেন না। তাছাড়া কালোজিরার তেল খাঁটিটাই ব্যবহার করবেন, আর পুরানো তেল স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তাছাড়া ত্বকে অতিরিক্ত ব্যবহারে অ্যালার্জি হতে পারে। আবার এটি যেহেতু রক্ত জমাট বাঁধতে বাধা দেয়, তাই অতিরিক্ত খেলে রক্তক্ষরণও হতে পারে। তবে পরিমিত ও নিয়মিত মেনে খেলে এটি হতে পারে সকল রোগের মহৌষধ। এটি আপনারা তরকারিতে ব্যবহার করতে পারেন, কাঁচা চিবিয়ে খেতে পারেন, বা রুটি, বিস্কুট, বিভিন্ন ধরনের আচার, কেক ও মিষ্টিতেও খাওয়া যায়। এই ধরনের নানা ভেষজ, তাদের ব্যবহার, হেলথ টিপস, বিভিন্ন রেসিপি, ঐতিহাসিক স্থান, পরিবেশ, প্রকৃতি, সাথে আমাদের নানা অভিজ্ঞতার ভিডিও নিয়ে সাজানো এই পিপিসি ফাইন্ডিং স্টুডিও চ্যানেল। এ সকল বিষয় একসাথে দেখার জন্য আমাদের সাথেই থাকুন।